আসসালামু আলাইকুম, IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা সবসময় জানেন IPS Hat Bazar BD নতুনত্ব প্রোডাক্ট নিয়ে কাজ করতে ভালোবাসে এবং বাংলাদেশের মার্কেটে নতুন প্রোডাক্টগুলো যখন লঞ্চ করে, বিশেষ করে Sako ব্র্যান্ডের, কেননা IPS Hat Bazar BD কিন্তু এই Sako ব্র্যান্ডের অথরাইজ হিসেবে কাজ করে। তো Sako ব্র্যান্ডের আরো একটা নতুন প্রোডাক্ট আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল হয়েছে। নতুন প্রোডাক্টটি হচ্ছে Sako ব্র্যান্ডের 6.2 কিলো এবং 4.5 কিলো। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই 4.5 কিলো তো এর আগেও আসছে, এর ভিতরে নতুনের কি আছে? নতুনের কি আছে সেটা আমরা যদি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে Sako ব্র্যান্ডের হাইব্রিড সোলার ইনভার্টার। হাইব্রিড বলতে আমরা যেটা বুঝি, যে ইনভার্টারের ভিতরে অফ গ্রিড এবং অন গ্রিড দুটা সিস্টেমই কাজ করে, সেটা হচ্ছে এক্স্যাক্টলি হাইব্রিড সোলার ইনভার্টার। তো Sako 6.2 kVA যে মালটা, এই মালটাতে কিন্তু একদম অ্যাভেলেবেল আসছে কি, আমরা যদি এর ফিচার্স গুলো একটু আপনাদেরকে দেখাই। On grid solar inverter, on grid off grid দুটো অপশনই কিন্তু এর ভিতরে আছে। এমপিপিটি চার্জিং যে ম্যাক্স 120 অ্যাম্পিয়ার থেকে 140 অ্যাম্পিয়ার কিন্তু এমপিপিটি কন্ট্রোলার এর ভিতরে দেওয়া আছে। পিভি ইনপুট রেঞ্জ হচ্ছে অনলি ফর 90 থেকে, অর্থাৎ আমরা যেটা বলি এমপিপিটি ট্র্যাকিং রেঞ্জ, সেটা এর ভিতরে আছে। ব্যাটারি ম্যানেজমেন্টের জন্য খুব সুন্দর একটা ডিভাইস কিন্তু এর ভিতরে দেওয়া আছে এবং inbuilt lithium battery automation activation, মানে ফুললি অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে যাবে এমন একটি ডিভাইস কিন্তু এর ভিতরে দেওয়া আছে। এবং উইথ RGB, যেটা আমরা যেটা বলি এলইডি ডিসপ্লে বা RGB যে লাইটটা, এই লাইটের কিন্তু ফাংশনটা এর ভিতরে দেওয়া আছে। তো দর্শক, আমরা আজকে আপনাদের এই জাস্ট একটা ফিচার দেখাচ্ছি। এই মেশিন কিন্তু খুলে একদম ফুললি আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে আসছি খুব রিসেন্টলি, খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের সামনে আসতেছি Sako ব্র্যান্ডের 6.2 কিলো এবং 4.5 kilo on grid off grid solar ইনভার্টারের review করতে। চোখ রাখুন IPS Hat Bazar ভিডিওর ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।